কেন তুমি তুমি কেন টাকা খায়ছো 20 লক্ষ টাকা কেন প্রশাসনের নাম নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য সচিব একজন মানুষের বাসায় গিয়ে 20 লক্ষ টাকা দাবি করছে তুমি তুমি তোমারে কে বলছে ওনার বাসায় রাতের 11টা বাজে যাইতে যাওয়ার জন্য না আমার বাসা হচ্ছে আমার শেড়া বাংলা রোড পানির পাম্প তো আমরা আপনাদের যে উনি সাবেক যে সদস্য সাবেক থেকে উনি একটা খুনি তুমি কে শুনুন আমি তুমি কেন ওনার বাসায় যাবা প্রশাসনের নাম নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য সচিব ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডের একজন মানুষের বাসায় গিয়ে বিশ লক্ষ টাকা দাবি করছে তুমি কেন ওনার যাবা

কোন যদি কেউ ক্রিমিনাল থাকে তার বিরুদ্ধে মামলা ছাড়া তার বাসায় তো যাওয়া দূরের কথা পুলিশ তার কোনো ব্যবস্থায় নেওয়া যায় না সেই ক্ষেত্রে আমরা ডিএমপিতে যোগাযোগ করছি ডিএমপি তে ক্লিয়ার করা ওনার নামে কোন মামলা নেই কোনো জিডি নেই কিচ্ছু নেই তাহলে আমি যাই যাওয়ার পরে ওইখানে ওনাদের সাথে আমরা কথা বলি ওনারা কথা বলার পরে ওনার প্রথমে ওনারা আমাদের সাথে কথাবার্তা বলে ওরা একটা করে কয়জন গেছিলেন আপনারা সাত আট জনের মতো সাত আট জনের মতো আপনারা গেছিলেন ভাই তাহলে পুলিশের লোক কয়জন ছিল চারজন আপনারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিন্তু আপনারা হুট করে কার বাসায় গেছেন প্রশাসন ছাড়া

তো এই কথা বলার পরে আমরা নার্ভাস হয়ে যাই ভয়ে ভিত্তিতে তখন আমরা তাদেরকে কিছু বলি যে তাহলে কিভাবে আসা যায় তখন তারা টাকা দাবি করে তো এক পর্যায়ে তারা বলে চারটা মামলায় পাঁচ লাখ টাকা করে বিশ লাখ তখন আমাদের বাসায় আমাদের কাছে বিশ হাজার টাকা ছিল ওনাদের একজন সহযোগী ছিল আসিফ ক্রমের ওনার হাতে আমি টাকাটা দেই ওনার সামনেই তো দেওয়ার পর তারা এই টাকা নিতে চায় না পরে আমাদের উপরের ভাড়াটিয়াদের কাছ থেকে আরো এইভাবে সেভাবে মিলে আরো ছয় হাজার টাকা ম্যানেজ করে ছাব্বিশ হাজার টাকা মোট দেওয়া হয়